তো আপনি ব্যবসা করছেন অথচ ব্যবসা লসে রান করছে, সেখানে আপনি কি করে সেই জায়গাটাকে আপনি রিকভার করবেন? যে আপনি অনেক চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আপনি ব্যবসাতে কোনোভাবে লাভ করে উঠতে পারছেন না। দিনের শেষে দেখছেন, হিসাব করে দেখছেন আপনি লস, আপনি যে ক্যাশ মেলাতে গিয়ে আপনি দেখছেন যে আপনি মাইনাসে থাকছেন। এরকম ধরনের যদি কোনো সমস্যা থাকে, এই ধরনের সমস্যা যদি থাকে, তাহলে আপনি এই প্রয়োগটা অবশ্যই। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। সেই উপাচারটি হলো, তো আপনি ব্যবসা করছেন অথচ ব্যবসা লসে রান করছেন, তো সেইখানে আপনি কি করে সেই জায়গাটাকে আপনি রিকভার করবেন? যে আপনি অনেক চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আপনি ব্যবসাতে কোনোভাবে লাভ করে উঠতে পারছেন না। দিনের শেষে দেখছেন, হিসাব করে দেখছেন আপনি লস, আপনি যে ক্যাশ মেলাতে গিয়ে আপনি দেখছেন যে আপনি মাইনাসে থাকছেন। এরকম ধরনের যদি কোনো সমস্যা থাকে, এই ধরনের সমস্যা যদি থাকে, তাহলে আপনি এই প্রয়োগটা অবশ্যই করবেন, করলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো কি করতে হবে সেটি বলছি। যে কোনো শুক্লপক্ষ হোক বা কৃষ্ণপক্ষ হোক সেটা বিষয় না, মোট কথা বুধবার দেখে আপনি বুধবার দিন থেকে কাজটি শুরু করবেন। কি করতে হবে, বুধবার দিন প্রথমে আপনাকে দুটো লবঙ্গ নিতে হবে আর দুটো এলাচ নিতে হবে আর সঙ্গে দুটো হলুদ কড়ি নিতে হবে। এই দুটো হলুদ কড়ি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ নিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। কর্পূর দিয়ে জ্বালানোর পর এইবার যখন ছাই হয়ে গেল, এইবার দেখা যাচ্ছে কড়িটা হয়তো সম্পূর্ণটা পুড়ল না, পুড়ুক না পুড়ুক সেটা বিষয় না, লবঙ্গ এলাচ পুড়ে গেল, কর্পূরটা আদা পোড়া হলো, এইরকম হলেও চলবে। সেইটাকে কি করবেন আপনি, একটি পানের পাতার উপরে রাখবেন, পানের পাতার উপরের দিকে রাখবেন। পানের পাতা যেরকম আপনি পানের পাতা এরকম হয়, মানে উপরের পাট এটা আর নিচের দিক হচ্ছে এইটা, এই নিচের দিকটাতে রাখবেন না, এই উপরের পানের উপরের চকচকা একদম গ্লেজি দিক যেটা, সেই দিকটাতে রাখবেন। রেখে দিলেন। আর তার আগে কোনো একটা সময় আপনি কোনো স্বর্ণকারের কাছে গিয়ে বলবেন তামার একটি গোল পাত করে দিতে বলবেন। তামার একটি গোল পাত করে নিয়ে সেইখানে একটি মানে কয়েনের মতো করে গোল করে কেটে দিতে বলবেন এবং মাঝখানে ফুটো করে দিতে বলবেন।
এবার সেই কয়েনটি আপনি করে আগে রেখে দিয়েছিলেন, সেই কয়েনটির মধ্যে আপনি দুধ গঙ্গা জল দিয়ে কয়েনটিকে শোধন করে নেবেন, নিয়ে কালো কার তার মধ্যে ঢুকিয়ে দেবেন। কালো কার, কালো সুতো ঢুকিয়ে দিয়ে সুতোটাকে গিট দিয়ে দেবেন। যদি আপনার গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র জপ করবেন। যখন সুতোর মধ্যে, যখন ওই ফুটোটার মধ্যে যখন সুতোটা ঢুকিয়ে দিয়ে যখন গিট দিবেন, ঠিক সেই সময়টা, সেই ক্রিয়াটা করার সময় আপনি যদি গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র আপনি জপ করবেন। গুরুমন্ত্র যতটুকু সম্ভব আপনি সাধ্য অনুযায়ী জপ করবেন। আর যদি গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে এই মন্ত্রটি জপ করবেন, ওম ঐং শ্রী গুরুবে নমঃ, ওম ঐং শ্রী গুরুবে নমঃ, ওম ঐং শ্রী গুরুবে নমঃ, ওম ঐং শ্রী গুরুবে নমঃ। জপ করলেন। করা হয়ে যাওয়ার পর ওই যে পানের উপরে রেখেছিলেন যে ছাই আর কড়ি দিয়ে, ওর মধ্যে ওটা রেখে দিলেন। রেখে দিয়ে এইবার সেটাকে কি করবেন, আপনি কালো রঙের একটা কাপড়ের মধ্যে সমস্তটা বাঁধবেন। কালো রঙের একটা কাপড় ছোট্ট করে রেখে দিয়ে তার উপরে সমস্তটা রেখে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে চার মাথা এক জায়গায় করে নিয়ে গিট দেবেন। দিয়ে আপনি বহমান জলে, অর্থাৎ আপনার বাড়ির পাশে যদি নদী থাকে তাহলে নদীতে গিয়ে করতে পারেন, বা আপনার বাড়ির পাশে যদি কোনো খাড়ি থাকে তাহলে সেখানে গিয়ে করতে হবে। কোনো বদ্ধ জলাশয় করলে হবে না। এবার সেইটা আপনি সেই বহমান জলের কাছে চলে যাবেন, গিয়ে আপনি ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। আপনি যে দেবতাকে খুব মানেন সেই দেবতাকে স্মরণ করবেন। স্মরণ করে আপনি হাতে ওটা এইভাবে নেবেন, হাতের মধ্যে নেবেন, যেভাবে তর্পণ করে ঠিক সেইভাবে নেবেন। নিয়ে জলে যখন দেবেন তখন বলবে, হে মা গঙ্গা, আমি তোমার চরণে আমি আমার এই জিনিস আমি অর্পণ করছি, আমি ব্যবসায় লসে রান করছি, যাতে ব্যবসা থেকে আমার আর লস না হয় সেইটা তুমি দেখো বলে গঙ্গা দিয়ে দিতে হবে। দিয়ে গঙ্গা থেকে ওখানে জল একটু তুলে নিয়ে হাত পা চোখ মুখ ধুয়ে নিয়ে মাথায় একটু ছিটিয়ে দিলেন, দিয়ে সোজা বাড়ি চলে আসবেন। এই কাজটি আপনাকে করতে হবে 21টা বুধবার। 21টা বুধবার করলেই আপনি রেজাল্ট, এর মধ্যে যে কোনো বুধবারের মধ্যে দেখবেন রেজাল্ট হয়ে যাবে। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, যাই হোক কোনো একটা সপ্তাহের মধ্যে থেকে রেজাল্ট পাওয়া শুরু হয়ে যাবে। এবার 21টা সপ্তাহ করতে হবে। যদি আপনি 51 সপ্তাহ যদি করেন তাহলে সেটা আরো বেশি ভালো ফলপ্রদ হবে এবং সেটা ভবিষ্যতে আর এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি যেই ব্যবসাটার উদ্দেশ্যে আপনি কাজটি করেছিলেন সেই ব্যবসার ক্ষেত্রে আপনাকে নতুন করে আর কোনো কিছু করতে হবে না যদি 51টা বুধবার করেন। আর 21টা বুধবার যদি করেন তাহলে পরবর্তীতে আবার কোনো সময় কোনো সমস্যা হতে পারে, যদি হয় তখন নতুন করে আবার এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। তো অতএব 51 দিন করাই ভালো আমার মতে। তো সময় সাপেক্ষ ব্যাপার, তো সেখানে যেরকম সম্ভব হবে সেরকম করবেন। তো এই তথ্যটা আমার গুরুজনের মুখ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। এটা আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত না। নিজের গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। যদি গুরু না থাকে, ভোলেনাথের কাছে অনুমতি নেবেন, নিয়ে ভোলেনাথকে গুরুদেব ভেবে ভোলেনাথকে গুরু বলবেন যে প্রভু আমি এই কাজটি করছি, তুমি আমার এই কাজটিতে সফলতা দিও বলে কাজটি করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, নতুন নতুন তথ্য আপনাদেরকে দিতে আমার ভিতরে উৎসাহ তৈরি হবে এবং নতুন নতুন তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো বা দেওয়ার মানসিকতা তৈরি হবে, যেটা আপনার খুব কাজে লাগবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের সমস্যা যাদের আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারে। আর আমার এই চ্যানেলটিকে লাইক করে দেবেন আর বেল নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব, সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাতে করে সেই ভিডিওটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।